বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে শনিবার, টাঙ্গাইলের সখিপুর কুতুবপুরের বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য কলা এসে থাকে। আসলে শনিবারই বেশি আসে কলা অন্য অন্য বারের তুলনায়। সপ্তাহে 6 দিনই বাজার। আসলে অসুস্থতার কারণে আপনাদের বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, সেই জন্য সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত। সকলের কাছে দোয়া চাচ্ছি যে যাতে আল্লাহ পাক সুস্থ করে তোলে আমাকে, কারণ মাজার হাড় ডান সাইডে বাড়া, বাম সাইডে খাওয়া, এটা চিকিৎসার আগেও হয়েছিলাম, আপনারা অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না। যাই হোক, ওষুধ খাচ্ছি, দেখি আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন সুস্থ করে আপনাদের মাঝে আরও কিছুদিন বাঁচিয়ে রাখে আল্লাহ পাক। আমি দেখাবো আজকে, দেখি এই যে কীরকম দামে বিক্রি হচ্ছে, বাজারগুলো কেমন আছে একটু জানবো আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো, ভালো।
কলা আনছেন?
হ্যাঁ।
কোন কলাগুলো আনছেন?
এটাই।
এগুলো আনছেন। দাম কেমন আজকে?
দাম কম আজকে।
আজকে দাম কম? কীরকম? অন্য অন্য দিন কীরকম দাম বেচেন আজকে?
500 টাকা করে বেশি।
আর আজকে?
আজকে কয় 300, 400।
300, 400। মানে এখন কি মনে হয় পুরাপুরি সিজন লাইগে আসতেছে নাকি?
সেই হারে নাই।
আর কতদিন লাগতে পারে সিজন আসতে?
সিজন আসতে আর এক মাস।
আরো এক মাস পরে আসবে, তাই না? আরো এক মাস হয়তো, তাহলেই এটা তো পুরান বাগানে কলা, তাই না?
পুরান বাগান।
নতুন আসবে আরো এক মাস পর আসবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকে দেখি যে সামনের দিকে চলে যাব ধীরে ধীরে, সকলের সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম। কে আনছে ভাই কলা? কেমন আছেন? আপনি আনছেন? দাম কেমন আজকে? 500, 600। আজকে কি দাম কম নাকি? কম। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন? 700, 750। আর আজকে 500। সর্বোচ্চ 500 বলছে, 600 বলছে। এটা কি নতুন বাগানের কলা না পুরান বাগান? পুরান। কয় হালি করে কলা হবে এটার মধ্যে? 40 হালি হবে এবার এসে? এবার এসে 40 হালি হবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি আমরা এইদিকে দেখি, দেখতে পাচ্ছেন যে অনেক কলাই বাজার আসছে আজকে।
দাম মোটামুটি অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে অন্য অন্য দিনের তুলনায়। হয়তো দিন যতই যাবে ততই ধীরে ধীরে কমতে থাকবে কলার দাম। নতুন কলা আসলেই হয়তো আরও কমে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো ভালো।
আলহামদুলিল্লাহ। কি আনছেন? কলা আনছেন?
হ্যাঁ ভাই, কলা আনছি।
কিরকম দাম কেমন আজকে?
আজকে বাজারটা একটু কমই।
কম। তা তো অন্য অন্য দিনের তুলনায় আজকে কিরকম কম?
ভালো সরিবর্তী 20-50 টাকা।
না 20-50 টাকা তো কাঁচামাল এদিক সেদিক হতেই পারে, এটা খুব একটা কম না। তার দাম বলতেছে কেমন বললেন?
300, 350।
300, 350 টাকা। এটার মধ্যে কয় হেলি করে কলা হবে?
এটা কলা হবো 2 পন উপরে।
এবার আছে কি 2 পন উপরে হবে?
এবারে সে কলা 2 পন।
2 পন হবে হয়তো। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও সামনের দিকে চলে যাব, এরপরেই চলে যাব চাম্পার বাজারে, সবরির বাজারে। সকলের সাথেই থাকবেন। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। কারণ সামনে সিজন রয়েছে, তখন কিন্তু খুঁজবেন যে আসলে আমরা কোন বাজারে চলে যাব, আসবো কি না। তখন কিন্তু খোঁজাখুঁজির চাইতে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দল করে রাখাটা আপনাদের জন্য অনেকটাই সুবিধাজনক হবে ইনশাআল্লাহ। যাই হোক, দেখি আরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কোথেকে আসছেন ভাই?
কাহালগাঁও।
কাহালগাঁও থেকে আসছেন। আমি তো কালকে গিয়েছিলাম বাজারে আপনাদের। কোন কলাগুলো আনছেন?
এডিয়া।
দাম কেমন আজকে?
আজকে দাম তো মোটামুটি ভালোই।
কিরকম বলতেছে?
400 টাকা, 450 টাকা বলে।
400, 450 টাকা। দাম তো তেল মনে আগের মতনই আছে ইনশাল্লাহ, হ্যাঁ? আগের মতনই রয়েছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি কলা আসতেই আছে। আজকে কিন্তু সারা দিনই বিক্রি হবে, কালকে 12টার পরেই শেষ হয়ে যাবে। যাই হোক, দেখি এর মধ্যেও আমরা সবরি কলার বাজার চলে যাব। সবরি কলার বাজার হয়েই চলে যাব চাম্পার বাজারে। দেখি আমরা এর আগে আমরা একটু দেখে নিব এগারোর বাজার সম্পর্কে। ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই।
এর নাম কি ভাইজানের?
মোহাম্মদ সাইদুল ইসলাম।
মোহাম্মদ সাইদুল ইসলাম ভাই, এই আপনাদের এই যে একটি বিশাল একটি বাজার, আপনি এই বাজারের সভাপতি।
সাইদুল ইসলাম। জি।
আমি জেনেছি, এর আগেও আমি একদিন আপনার সাথে কথা বলেছিলাম। যাই হোক, আজকে যে এই যে আপনাদের বাজারটা শুরু হয়েছে, কতদিন ধরে এই বাজারটা বসাইছেন?
ওই 1.5 বছর চলে, 2 বছর রানিং চলতেছে।
রানিং 2 বছর চলতেছে। আচ্ছা, অন্য অন্য বাজারে যেমন খাজনা, লেবার এ নিয়ে অনেকটাই ঝামেলা হয়। তারপর দেখা যাচ্ছে যে এই যে মাল আপনি কিনে দিলেও আপনাকে আড়তদারি দিতে হবে, না দিলেও দিতে হবে, বা কৃষকের কাছ থেকেও যারা কিনে দিতেছে এরাও টাকা নিতেছে, এরা হলো দালাল। আপনাদের বাজারে কোনো রকম দালাল আছে কি না?
না, এই সিস্টেম আমাদের বাজারে নাই।
আচ্ছা, আপনাদের বাজার সম্পর্কে একটু আমাদের বলেন যে কিরকম সুযোগ সুবিধা?
আমাদের কৃষক মাল বেচা যা বেচে তাই নেওয়া যায়, ওই যে কিনা দিয়ে 200 টাকা 100 টাকা নেওয়ার মতো এরকম এই সিস্টেম নাই। ব্যাপারীরও থাকা খাওয়ার নাকি ভালো জিনিস সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ চেষ্টা করে দেবেন নাকি আর কি।
আচ্ছা আচ্ছা, দেওয়ার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এই যে যদি আপনাদের বাজারে যদি কোনো কৃষক বলে যে আমার কাছ থেকে টাকা নিচ্ছে বা ব্যাপারীদের কাছ থেকেও নিতেছে, তাহলে তাদের ব্যাপারে আপনারা কিরকম পদক্ষেপ নেবেন?
কৃষকের না আনে দালাল তো দূরে, দালাল বাপও তো বাজারে ঢুকতে পারবে না।
ঢুকতে পারবে না।
না, আর ব্যাপারী যদি কিনা দেয় এক লোক খুশিতে যদি এক 200 দেয়, এটা ব্যাপারীর এখতিয়ার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা হলো ব্যাপারীর এখতিয়ার।
হ্যাঁ, কিন্তু এমনি জোর করে ব্যাপারীটা তো নিতে পারবে না, কৃষকের নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, যদি কোনো জায়গায় দূর দূরান্ত থেকে ব্যাপারী আসে, তার ইচ্ছা মতন, তার মন মতন, তার স্বাধীনতা কিনতে পারবে, না কেনার পর জলছত্রর মতন আপনাদের আড়তদারি দিতে হবে,
স্বাধীনতার মধ্যে কিনতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কোনো সমস্যা নেই। জল সত্রের মধ্যে কোনো হানে সমস্যা নেই। হ্যাঁ, ইচ্ছা মতো কিনা, ইচ্ছা মতো গাড়ি ভরবো, নিয়মিত খাজনা লেবার যাই সুইপার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
না,
আচ্ছা, খাওয়া দাওয়ার কিরকম সুযোগ সুবিধা আছে বা থাকার সুযোগ সুবিধা?
খাওয়া দাওয়া থাকার অসুবিধা আছে, খাওয়া দাওয়ার তো হোটেল তো আছে অনেক বাজারে, হোটেলের কোনো সমস্যা নাই, থাকারও সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, থাকার সিস্টেম আছে কিনা? সিস্টেম রয়েছে। আচ্ছা, এই যে আজকে কলাগুলা, এই কলাগুলা তো আপনি আনছেন তাই না?
জি, হ্যাঁ
যেহেতু আপনি বাজারের সভাপতি, আপনার সবসময় সামনে থাকতে হবে, সামনের সাইডে।
হ্যাঁ,
এই যে চাম্পা কলাগুলো আনছেন, কিরকম দাম বলতেছে আজকে?
400 টাকা বলতেছে।
400 টাকা।
হ্যাঁ, রংসাগরটা 320 টাকা।
আর এই যে রংসাগরটা 320 টাকা। আচ্ছা, লেবার কেমন নেয়, খাজনা কেমন নেয় একটু বলে।
লেবার এমনি তো রেট হলো 4 টাকা করিয়া, 4 টাকা, 4 টাকা।
7 টাকা, 4 টাকা।
এনুকা
অন্য অন্য বাজার তো 6 টাকা নেওয়ার পরেও।
মানে 4 টাকা দেওয়ার পর দেখা গেল 200 কলা বললো 100 টাকা লেবার বসে খুশি মনে দিলে লেবারও খুশি থাকে, ব্যাপারী ওখানে না অন্য বাজার থেকে খরচ কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর খাজনাটা এর আগে তো কিন্তু বলেছিলেন যে খাজনা মৌকুব।
এই খাজনা মুখে পরে যে এক বছর তো খাজনা আমরা নিলামই না, মানে এই বছর ওই যে মাহিন্দা গাড়ি বললে 300 টাকা মুক্তা, আর S2 গাড়ি বললে 200 টাকা, আর জ্যাক গাড়ি বললে 400 টাকা।
আচ্ছা আচ্ছা, মুক্তা। আচ্ছা আচ্ছা, আর 200 টাকা। আর যদি 400। আর পোলেট, পোলেট বা আপনার, আচ্ছা আচ্ছা, পোলেট বা মাহিন্দা বা বড় টাটা গাড়িগুলো যা
হ্যাঁ, ওইটাই তো, ওই পোলেটই তো মাহিন্দা গাড়ি, ওইটা টাটা গাড়ি বললে 500 টাকা, টোটাল 500 টাকা।
টোটাল 500 টাকা। আচ্ছা আচ্ছা,
মানে খাজনা না নেওয়ার মতোই আর কি, বাজারটা আর কি নিয়ন্ত্রণে।
না নেওয়ার, হ্যাঁ হ্যাঁ, টিকায় রাখার জন্য বা নিয়ন্ত্রণ রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু আপনি অনেক দায়িত্ব রয়েছেন, আশা করি অবশ্যই দায়িত্বগুলো পালন করবেন।
হ্যাঁ, ঠিক আছে।
যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ।
সবজি দেখা যাচ্ছে অনেকটাই কম আজকে, সবজি কলা মনে হয় নাই বললেই চলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে দেখা, মনে হচ্ছে যে আসলেই অসুস্থতার কারণেই বাজার আসতে পারিনি। আজকে সবজির দাম কেমন?
সবজির দাম মনে করেন যে মোটামুটি আগের মতোই।
আগের মতনই। এই যে এই কলাটা কিরকম দামে আজকে কিনছেন?
এই কলাটা 700 টাকা বিক্রি হচ্ছে, 700।
700। আপনি কলা কিনছেন আজকে?
হ্যাঁ, এটি কিনছে দুটাই,
এই দুইটা। আর এটা কিরকম দামে কিনছেন?
এটাও 700।
700 টাকা। এটা কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
এটার মধ্যে 25 আলি,
25। এবারে 700 টাকা।
এবার 25 আলি।
তাহলে দাম আগের মতনই আছে, অনেকটাই দাম বেশি। হ্যাঁ, তাতে এই আজকের কলাগুলো যাবে কোথায় আপনার?
আজকে কলাগুলো যাবো কবিরপুর।
কবিরপুর। এখনো আপনার কিরকম ব্যাপারই আছে?
ব্যাপারে আছে আমার প্রতিদিনই একটা দুইটা করে আছে।
আছেই। যাই হোক, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
আমাদের বাজারের নাম টাঙ্গাইল সখিপুর কুতুবপুর বাজার।
কুতুবপুর বাজার, সখিপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। বাজারটা কি কি বারে লাগে?
বাজার দাম নেবে একবার বৃহস্পতিবার বার, আর হাটের বার হলো রবিবার, বুধবার।
আচ্ছা, বুধবার। সবজি সহ পাওয়া যায়, তাই না?
হ্যাঁ,
আর এমনি প্রতিদিনই বৃহস্পতিবার বাদে।
এমনি প্রতিদিন।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাব, একদমই চাম্পার বাজারে চলে যাব। আশা করি সকলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। এলো বাংলা কলা দেখা যাচ্ছে যে আজকে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আলম ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কলা কিনতে পারছেন আজকে?
আচ্ছা, কিছু অল্প অল্প কিনছি, অল্প কিনছি, দাম চাইছি একটু বেশি।
অল্প কিনছেন, দাম কি বেশি আজকে নাকি? তাহলে কি আজকে আর কালকে কিনে গাড়ি করবেন নাকি?
আজকে কালকে কিনছি কিছু, আজকে কিন না, বিকালে গাড়ি করবো ইনশাল্লাহ, বিকালে করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিকালেই করবেন ইনশাল্লাহ। কালকেও কিনছেন?
কালকে কিনছি কিছু।
মানে একটা সুযোগ আছে যে একদিনে না হলে দুই দিনে তিন দিনে গাড়ি করা যায়,
হ্যাঁ, 2 দিনে, হ্যাঁ 3 দিনে কোনো যায় না, একটা সুযোগ আছে, এইটা সুযোগ আছে।
এইটা সুযোগ। তাতে আজকে কি এই যে কলাগুলা কিরকম দামে কিনছেন?
বাংলা কলা 300, 400, 400, আবার 500 টাকা পিস আছে।
300 এগুলি। মানে আজকে সর্বোচ্চ বাংলা কেমন?
সর্বোচ্চ বাংলা 1100 টাকা পিসও কিনছি।
1100 টাকাও কিনছেন।
হ্যাঁ কিনছি, কিনছি রঙিন সাগর কিনছি 400 টাকারা, চাম্পা কলা কিনছি 400 টাকারা, 350 টাকারা।
আর কি কি কলা কিনছেন? 400। আচ্ছা, চাম্পার দাম কি এখন আগের চেয়ে কিছুটা কমছে?
চাম্পা হাইডা আছে মনে করেন না 600 টাকারও আছে, 600 টাকারও কিনছি 20টা।
এখনো 20টা।
হ্যাঁ 600 টাকা পিসও কিনছি।
আচ্ছা আচ্ছা, রঙ্গিলের দাম কেমন ছিল আজকে তাতে আপনার মতে অন্য অন্য বাজার তুলনায়?
রঙিনের গেল আজকে মিডিয়াম আছে, অন্যান্য বাজার আজকে মিডিয়াম আছে, মিডিয়াম আছে।
মিডিয়াম রয়েছে
তারপরে 400-500 টাকা গাড়া কলা বেচা কিনে হইতাছে এখনো।
এখনো এখনো। এই যাই হোক, ধন্যবাদ। তাতে কতদিনের মধ্যে আশা করা যায় যে হয়তো কিছুটা কমবে বাজার,
কমে যাইব আর এক মাস গেলে বাজার বাড়ি খাইব, আমরা কিছু কিনতে পারবো।
কিছুটা বাড়ি খাবে? আচ্ছা আচ্ছা, এর আগে তো দেখা গেছে যে আপনাদের যেখানে দুই গাড়ি করতে পারতেন সেখানে এক গাড়ি করাটাই টাফ ব্যাপার,
তাহলে চারজন এক গাড়ি করি, চারজন এক গাড়ি করছি, আগে এক লাখ গাড়ি করছি, মানে চারজন এক গাড়ি করে।
চারজন এক গাড়ি। আচ্ছা আচ্ছা, মানে ক্যাশ বেশি লাগে, লাভ কম।
ক্যাশ বেশি লাগে, মুনাফা কম।
হ্যাঁ, এটাই। এই যাই হোক, ধন্যবাদ আলম ভাইকে।
ধন্যবাদ।
আমরা অনেকটাই কথা বললাম ওনার সাথে। যাই হোক, আমরা একটু চলে যাব চাম্পার বাজারে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ আছি ভালো।
কি আনছেন, কি কলা কিনছেন আজকে?
হ্যাঁ, কলা কিনছি।
কতগুলা কিনছেন? আপনি তো সবচাইতে বাজারে যেই মাটি কলা এটি তো দেখে দেখে কিনেন, মানে অল্প কিনেন অল্পই বিক্রি করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, এক লট ব্যাপারে দিছি, আর এক লট মোটা গেলাম যখন 14 গলা মিলাইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আপনি তো খুঁটা খুঁটা ভালো কলা যেটা এটি কিনেন বাজারের মধ্যে, তাতে এটি আজকে কিরকম দামে কিনছেন, কেমন বলতেছে?
এটা কিনছি হইলো 600 টাকা পিস।
600 টাকা দাম।
হ্যাঁ
তাহলে কি আজকে একটু কম নাকি?
হ্যাঁ, বাজার আজকে কম,
আজকে কম। এই তো 600 টাকা, এটা তো কয়দিন আগেও 800 1000 টাকা
800, 900, 1000 টাকার মতো আছে।
বিক্রি হয়েছে, তাই না? তাতে এটির মধ্যে কয় হেলি করে কলা হইতে পারে ভাই?
এটা 3 ফোন 2.5 ফোন।
2.5 পুন 3 পুন হবে নাকি? তাতে বাজার কত দিনের মধ্যে মনে হয় যে কলার বাজার আরো কমবে?
এই মাসের ভিতরে মনে করলেন যে আর বাজার কমবো। কলাটা ওই যে কাইতানের কারণে, মানে আবার ইয়ের কারণে ওই যে মনে করেন রাস্তাঘাট দিয়ে কলা আসতে পারতেছে না।
কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে পারে না, এই জন্যই হয়তো কলাগুলা দামটা একটু বেশি, একটু বেশি
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি। এই কলা আমদানি আরো হবে মনে করলেন যে খরানটা হইলে পারি।
খরান হইলেই ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাতে কত হালি করে কলা হতে পারে প্রতিটা?
এটা ওই যে বললাম 50-60 আলি।
50, অর্থাৎ 3 পুন, 60 হালি 3 পুন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। সর্বোচ্চ দাম বলছে 600, 600 টাকা দাম, তাহলে আজকে অনেকটাই কম।
জি।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি একটু সামনের দিকে চলে যাবো, আরো দেখি কেমন দামে বিক্রি হচ্ছে, কিনছে ব্যাপারীদের কাছ থেকে আমরা জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? ভালো আছেন? কোথেকে আসছেন?
কুমিল্লা
কুমিল্লা থেকে। মাল কিনছেন?
কিনছি,
কোন মালগুলা কিনছেন? ডাইগা রাখছেন। এটাতে এইটার দাম আজকে কেমন ছিল?
এর দাম বেচছে 650।
650। তাহলে চাম্পার দাম অনেকটাই কমছে মনে হচ্ছে নাকি? হ্যাঁ, অনেকটাই কমছে।
কম কই 650।
এর তো কয়দিন আগে 900 800 দাম বিক্রি হয়েছে, তাই না? আজকে 600 700, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি এইদিকে আরও সামনের দিকে একটু চলে যাব, তারপরে ভিডিওটা আর লম্বা করবো না বেশি।
আর বেচা না।
এইদিকে দেখা যাচ্ছে যে অনেক, এখানে কিন্তু বেশিরভাগই এখন যা আছে ফৈরাদের কলা, কৃষকের হাতে কোনো কলা নেই। জানেন আপনারা সকলেই যে অসংখ্য অসংখ্য ফরিয়া এই বাজারে রয়েছে। দাম কিন্তু কম হোক আর বেশি হোক এদের হাতে বা এদের দখলে চলে যাবেই। এটাই হলো এই বাজারের রীতিনীতি আমি দেখেছি। আর আগে যারা এসেছেন তারা তো অবশ্যই সবই জানেন। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।